রং ঠিক রেখে সবজি রান্না করার পারফেক্ট পদ্ধতিটা এই ভিডিওতে দেখিয়ে দিব। এই সবজিটা খেতে অনেক মজার হয় এবং এই সবজিটা আপনারা ফ্রাইড রাইস, পোলাও কিংবা বিরিয়ানির সাথেও খেতে পারবেন। সব কিছুর সাথেই এই সবজিটা অনেক মজার হয়। সহজভাবে তৈরি করে দেখাবো, আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেই কিভাবে রং ঠিক রেখে এই সবজিটা তৈরি করতে হবে। এই সবজিটা তৈরির জন্য আমি প্রথমেই প্যানে দিয়ে দিলাম প্রায় 1.5 টেবিল চামচের মতো মাখন। মাখনটা যখন গলে যাবে এখানে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচিটা এবার কিছুক্ষণ ভেজে নেব। প্রায় 1 মিনিটের মতো রসুন কুচিটা ভাজলেই হবে। রসুনটা কিছুক্ষণ ভেজে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি। আমি পেঁয়াজটা একটু মোটা করেই কেটেছি যেন দেখতে ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় 2 থেকে 3 মিনিটের মতো এটা ভেজে নিব। যখন কিছুটা নরম হয়ে যাবে পেঁয়াজ, তখন এর মধ্যে আমি সবজি অ্যাড করব। প্রথমেই দিয়ে দিচ্ছি বাঁধাকপি, এরপরে দিয়ে দিব ক্যাপসিকাম এবং পেঁয়াজ পাতা। এখনও পর্যন্ত কোনো প্রকার লবণ আমি এখানে দেইনি। আমি এই সবজিগুলোকে এভাবেই প্রথমে ভেজে নিচ্ছি। লবণ দিলে দেখা যায় সবজি থেকে কিছুটা পানি ছাড়ে, তখন কিন্তু সবজির রঙটা আর ভালো থাকে না। এবার এগুলোকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে যখন এগুলো একটু নরম হয়ে যাবে তখন এখানে আমি বাকি উপকরণ অ্যাড করব। কিছুক্ষণ ভাজার পরে নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও একটু মিক্স করে নিচ্ছি। একটু নাড়াচাড়ার উপরে রাখতে হবে যেন এটা পাতিলের গায়ে লেগে না যায়। দেখুন সবজির কালারটা খুবই সুন্দর হয়েছে এবং এই পর্যায়ে সবজি থেকে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করা গাজর। গাজরটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে থেকেই, শুধুমাত্র একটু লবণ পানিতে সিদ্ধ করে নিলে গাজরের কালারটা নষ্ট হয় না। এরপর দিয়ে দিব সিদ্ধ করা পেঁপে। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি আমি সেদ্ধ করে নেওয়া ব্রোকলি। এই তিনোটা সবজি আলাদা করে সেদ্ধ করেছি। এই সবজিগুলো সেদ্ধ হতে সময় লাগে এবং একসাথে আমি যদি তেলে ভেজে নিই তাহলে কিন্তু রঙগুলো সুন্দর থাকবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে এই কালারফুল সবজি, দেখেই খেতে ইচ্ছে করবে। এই সবজিগুলোকে এবার 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। কিছুক্ষণ রান্না করার পরে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ চিনি। সবজির টেস্টটা ব্যালেন্স করার জন্য চিনি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সয়া সস। আমি এখানে 1 টেবিল চামচ সয়া সস দিয়েছি। আমি অন্য কোনো টমেটো সসও ব্যবহার করব না, তাহলে সবজির কালারটা নষ্ট হয়ে যাবে। এবার দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ পানিতে গুলে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেই কর্নফ্লাওয়ারের বাটি ধোয়া পানি। আপনারা যদি সবজিতে একটু বেশি ঝোল রাখতে চান সেক্ষেত্রে আরেকটু বেশি পানি অ্যাড করবেন। আমি একটু সবজিটা মাখা মাখা রাখবো, তাই আমি বেশি পানি অ্যাড করছি না।
এবার নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নেব। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম লো করে দেবেন, তা না হলে কিন্তু এটা বেশি ঘন হয়ে যাবে। আমার সবজিটা তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর কালারফুল হয়েছে। এই সবজিটা কিন্তু আপনারা চাইলে চিকেন দিয়েও রান্না করতে পারবেন, খেতে কিন্তু খুবই মজার হবে। আমি বেসিক সবজিটাই রান্না করে দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। আপনারা খুব সহজেই এইভাবে সবজি রান্না করে নিতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশেই থাকবেন এমন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।